ঘটনা ঘটে আমি সেদিন ঝাড়গ্রামে ছিলাম কিন্তু আমার কাছে যখনই পুলিশ কমিশনার খবরটা দেয় আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যেটা খুব লজ্জাজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে হোক ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো কারণ কিছু মনে রাখবেন কিছু লোক এখনো সামাজিক অবক্ষয়ের মধ্যে আছেন সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছেন মেয়েদের গায়ে হাত দেওয়া যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা তাকে যেভাবে খুন করেছে পুলিশকে আমি বলেছি বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে যদি ভেতরে কেউ থাকে কারো প্রতি সন্দেহ হয় যারা ছিল যারা ওর বন্ধু বান্ধব তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি কথা বলবেন আমরা ওখানে এমএস ভিপি কেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স আমরা হাসপাতাল থেকে হেড অব দ্য ডিপার্টমেন্ট যে চেস ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছি সবাইকেই সরানো হয়েছে এবং ডগ স্কোয়াড থেকে শুরু করে ভিটিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায় এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন আমরা আমাদের হাতে রাখবো না আমরা সিবিআইকে দিয়ে দেব পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন কারণ ভেতরেও তো অনেকে আছে তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না আমরা সিবিআই কে দিয়ে দেবো তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই আমি প্রথম দিন থেকেই বলছি কিন্তু ওদের সাকসেস রেট খুব কম